তাহলে তো মোটামুটি।
তো একটি কথা না বললেই নয়, আপনারা জানেন যে বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী, ফেনী এইসব অঞ্চলে ভয়ানক বন্যা হয়েছে। তবে এই বন্যাটি প্রাকৃতিক কোনো বন্যা নয়, ভারত সৃষ্ট একটি বন্যা। যে বন্যাটি আমরা পর্যবেক্ষণ করে দেখেছি, এই এলাকায় যে নদীটি রয়েছে সেই নদী এবং সমতল ভূমির মাঝখানে প্রায় 15 ফিটের ডিফারেন্স রয়েছে। কারণ আমরা যেটা দেখতে পেলাম, উজান থেকে নদীর দিকে পানি ধাবিত হচ্ছে, যেটা বন্যা যদি হতো নদী থেকে পাড়া মহল্লায় পানিটা প্রবেশ করত। তার উল্টো চিত্র আমরা দেখতে পেরেছি, কারণ পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশ প্লাবিত হয়ে আজকে প্রায় 50 লক্ষ মানুষ পানিবন্দী জীবনযাপন করছে, খেয়ে না খেয়ে, কেউ তাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বাবা এক একজন এক একজনের কাছ থেকে আলাদা, খোঁজ খবর মিলছে না, অনেকেই মারাও গেছে। হাজার হাজার কোটি কোটি টাকা লস হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। মসজিদ, মাদ্রাসা, মন্দির জায়গাগুলো এখনো পানির নিচে ডুবন্ত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটি মসজিদ, এই মসজিদের ভিতরে নিচতলায় এখনো পানি, যদিও কিছুটা পানি কমেছে, তারপরেও এখনো আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড স্রোত। এই এরিয়ার, এই এলাকার মেইন রোড, সেটির মধ্যে আমরা যাচ্ছি, তাও সাধারণ কোনো যান নয়, হাল চাষ করবার জন্য যে মাহিন্দ্রার ব্যবহার করা হয় বড় চাকার, সেই গাড়িগুলো দিয়ে। এছাড়া যাওয়ার খুব একটা উপায় নেই, না হলে এখানে নৌকা ছাড়া সেকেন্ড কোনো অপশন নেই। এই অবস্থাতে যেতে হচ্ছে। আপনারা জানেন আমাদের মাঝে আমাদের গণমানুষের নেতা জনাব তারেক রহমান আছেন। তারেক রহমান ফেনীর মানুষের দুঃখ দুর্দশা দেখতে এবং তাদের পাশে দাঁড়াতে আসছেন।
আসলে না বুঝতে পারলে কৃষকের জন্য
আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব জনাব ইমামউদ্দিন ভাই আছেন।
অনেক
আমি আরিফ বিল্লাহ গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক আছি।
বন্যার ভয়াবহতা যদি কেউ না আসে
আমরা আসছি, চেষ্টা করছি আমাদের দলের সাধ্য অনুযায়ী আমাদের শুভাকাঙ্ক্ষীদের পাঠানো অনুদান, উপহার সামগ্রী ফেনী জেলার মানুষের হাতে পৌঁছে দেওয়ার জন্য, তাদের দুঃখ দুর্দশা নিজ চোখে দেখবার জন্য, একটু ভাগাভাগি করে নেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।